আসসালামু আলাইকুম। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি ছবি বেশ ভাইরাল হয়ে উঠেছে শনিবার থেকে। ছবিটি কি? তিনি বিএনপির একটি জনসভায় বক্তব্য দিচ্ছেন। খুব স্বাভাবিক, এমন কিছু হলে তো ভাইরাল হওয়ারই কথা। এবং অনেকেই এ ছবি দেখে বিশ্বাস করছিলেন, অনেকে কনফিউজিং অবস্থা ছিলেন। আমি যথেষ্ট নিশ্চিত ছিলাম যে এমনটি হওয়ার কথা নয়। এবং এই বিষয়টি নিয়ে কেন আলোচনা করছি, তার যে আফটার ম্যাথ বা পরবর্তী প্রভাব বিভিন্ন জায়গায় পড়েছে, সেটি একটু আলোচনার বিষয়। সেনাপ্রধানকে নিয়ে গত এক বছরে নানান ধরনের বিতর্ক তৈরি হয়েছে, গুজব তৈরি হয়েছে। অনেকের কাছে সেগুলোর যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে এবং যে গুজবগুলো ছড়ানো হয়েছে সেগুলো অনেকের মতে আওয়ামী লীগ ছড়িয়েছে, আবার কেউ কেউ বলছেন যে না, অন্যান্য পক্ষও ছড়াচ্ছে। কিন্তু তার এই ছবিটি আসলে এইভাবে কারা ছড়ালো? এই ছবিটি ভাইরাল করেছে আমি মোটামুটি নিশ্চিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই ছবি নিয়েও আমার কাছে মনে হচ্ছিল যে এটি গুজব আকারে ছড়াচ্ছে সম্ভবত আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের সম্পর্কে যে ধারণাটি রয়েছে যে গুজব ছড়াচ্ছে সেনাপ্রধানকে নিয়ে, তার কোনো প্রমাণ না পাওয়া গেলেও এনসিপি যে গুজব ছড়াচ্ছে সেটির একেবারে হাতে নাতে উজ্জ্বল প্রমাণ আমাদের সামনে উপস্থিত হলো। সেটি কিভাবে? শনিবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি প্রোগ্রাম ছিল, সেখানে দলের অন্যতম প্রভাবশালী এবং শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত শ্রোতা বা দর্শকদের উদ্দেশ্যে নিজের ফোনটি বের করে সেখানে ওই ছবিটি, সেনাপ্রধানের ওই ছবিটি দেখিয়ে বলছেন যে আপনারা নিশ্চয়ই এই ছবিটি দেখেছেন বা অনেকের কাছে আছে। এবং তিনি সেখানে কি মন্তব্য করছেন যে সেনাপ্রধান একটা প্রোগ্রামে গিয়েছিলেন এবং প্রোগ্রামে গিয়ে তিনি একটা দলের ক্যাম্পেইন পরিচালনা করছেন, অর্থাৎ বিএনপির অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি বিএনপির পক্ষে বক্তব্য দিচ্ছেন, কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, এরকমভাবে উপস্থাপনের চেষ্টা করলেন।
আপনাদের ইতিমধ্যে সবার ফোনে আছে এই ছবিটা। একটা সেনাপ্রধান একটা প্রোগ্রামে গিয়েছেন এবং প্রোগ্রামে গিয়ে উনি হচ্ছে একটা ক্যাম্পেইন পরিচালনা করছেন।
আচ্ছা, সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান কেন, যে কোনো সেনাপ্রধান, আমি যুক্তির খাতিরে বলছি আর কি, যে কোনো সেনাপ্রধান যদি একেবারে নির্বোধ হয়েও থাকেন, অন্তত এতটা নির্বোধ কেউ নন যে কোনো পলিটিক্যাল দলের স্টেজে উঠে তিনি বক্তব্য দিবেন। এমনটা হয়, হয়েছে কখনো?
তো সেনাপ্রধানের এই ছবিটি আসলে কি? যারা দেখেছেন এই ছবিটি, ছবিটি সত্য, এটি কোনো এডিটেড ছবি না যে বিএনপির ব্যানার রয়েছে, দলীয় ব্যানার, সেই মঞ্চে সেনাপ্রধান বক্তব্য দিচ্ছেন। কিন্তু আসলে বিষয়টি কি? আসলে বিষয়টি অনেকেই নিজেরা বুঝতে পেরেছেন যে ওই প্রোগ্রামটি ছিল অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণের জন্মদিনের অনুষ্ঠান। ঢাকেশ্বরী মন্দিরে তিনি ইনভাইটেড ছিলেন, তিন বাহিনীর প্রধানই ইনভাইটেড ছিলেন, তারা তিন বাহিনীর প্রধানেরা উপস্থিত ছিলেন। তো স্টেজের ডান পাশ থেকে যেসব গণমাধ্যমের ক্যামেরা ছবি তুলেছে বা ভিডিও ফুটেজ নিয়েছে, সেই সব ছবিতে মনে হচ্ছে যে সেনাপ্রধানের পেছনে ব্যাকড্রপটি বিএনপির। আসলে যে কোনো স্টেজে সাধারণত তিন পাশ খোলা থাকে, তো ও পাশেই অর্থাৎ স্টেজের বাম পাশেই বিএনপির কোনো এক নেতার সমর্থনে একটি ব্যানার ছিল এবং সেখানে লেখা ছিল যে ধানের শীষে ভোট দিন। এখন ওইভাবে আসাতে অনেকেই মনে করছেন যে তাই তো সেনাপ্রধান বিএনপির অনুষ্ঠানে গেছেন, নাহলে পেছনে এই ধরনের ছবি কেন? মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে উঠল এবং এনসিপি নেতারা সেটি গুজব আকারে ছড়িয়ে দিলেন। এনসিপির যে এত এত বড় বড় বোদ্ধা নেতা, এত এত জ্ঞানী, যারা সংবিধান মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলে, মুহূর্তের মধ্যে একেবারে রাস্তায় ফেলে দেয়, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, তারা গণপরিষদ নির্বাচন, এ নির্বাচন, সে নির্বাচন, রাষ্ট্র কাঠামো সংস্কার, এত এত জিনিস বোঝে, এই জিনিসটা বুঝলো না যে আসলে বিষয়টি কি। তাদের তো না বোঝার কথা নয়, তাহলে তারা নিশ্চয়ই বুঝেছে, জেনেছে, খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছে আসলে কি সেনাপ্রধান কোথায় গিয়েছিলেন একই দিনের অনুষ্ঠানে তো, অর্থাৎ সেনাপ্রধান অনুষ্ঠানের শেষে এনসিপির অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তাহলে এটি আমরা ধরে নিতে পারি যে ইচ্ছাকৃতভাবে গুজব ছড়িয়েছে সেনাপ্রধানকে আরও বেশি বিতর্কিত করার জন্য। তাহলে তো এটা প্রমাণ হলো যে গুজবটা কারা ছড়াচ্ছে বেশি। আওয়ামী লীগ ছড়ালে ছড়াতেও পারে, তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু এনসিপির প্রমাণটি তো আমাদের কাছে এলো। এবং যে এনসিপির নেতারা কথায় কথায় ক্যান্টনমেন্ট উড়িয়ে দেন, গুড়িয়ে দেন, ভেঙে ফেলেন, ডিজিএফআইকে গুড়িয়ে দেন, তারা আসলে কি করতে চাইছে? উদ্দেশ্যটা আমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার। সেনাবাহিনী যে তাদেরকে এই জুলাই আন্দোলন সম্পর্কে তারা যে পদযাত্রাগুলো অনুষ্ঠিত করছিল বা তাদের বিভিন্ন সময় তাদেরকে প্রোটোকল দিয়ে আসছিল, নিরাপত্তা দিয়ে আসছিল, পরবর্তীতে দেখলাম যে ভূয়সী প্রশংসা, কিন্তু তারপরে এসে আবারও সেনাবাহিনীর সম্পর্কে বিষোদ্গার শুরু হলো।
তারা কি আসলে কিছু উপলব্ধি করছেন, কিছু ঘটতে যাচ্ছে? এবং এটুকু বলে রাখি, জন্মাষ্টমীর প্রোগ্রামে তিন বাহিনীর প্রধানের উপস্থিতি অবশ্যই একটা সিগনিফিক্যান্ট মেসেজ আমাদের জন্য। এবং তারা কোন ধরনের রাজনীতি করতে চায় এনসিপি নেতারা, তাও তো আমাদের কাছে পরিষ্কার। আর একটা ঘটনা এর সাথে একটু উল্লেখ করি, না করলেই নয়। sheikh hasina র সময়ে, আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের গায়েবী মামলা হয়েছে, শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে মিথ্যা মামলায় আটক করা হয়েছে, আমরা জানি এগুলো সত্য কথা। মানুষকে নাজেহাল করা হয়েছে, অপদস্থ করা হয়েছে। কিন্তু 15ই আগস্টে যা যা ঘটল আমরা সব কিছু জানি। একটা ঘটনা একটু উল্লেখ করি। হতদরিদ্র একজন রিক্সাওয়ালা আজিজুর, তার সারা দিনের উপার্জনের টাকা দিয়ে এক তোড়া ফুল নিয়ে গিয়েছিলেন। সেই আজিজুরের কি হলো? আজিজুরকে কারাগারে পাঠানো হলো। কেন? তার বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলায় তাকে জড়ানো হয়েছে, রাজধানী নিউ মার্কেট থানা এলাকার একটি মামলায়। সারা দেশের মানুষ জানে যে কি জন্য তাকে মবের মধ্যে পড়তে হয়েছে, কি জন্য তাকে আটক করা হয়েছে। শুধুমাত্র বঙ্গবন্ধুকে সে ভালোবাসেন, তিনি ভালোবাসেন এবং শ্রদ্ধা নিবেদনের জন্য তিনি সেখানে গিয়েছিলেন। এই তো অপরাধ, এটা তো সারা দেশের মানুষের কাছে পরিষ্কার। এদেশের সরকার, সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এর সাথে যদি আমি আদালতকেও একই সঙ্গে তুলনায় নিয়ে আসি যে তারা আসলে কি করছে। আদালতের যিনি বিচারক, যিনি তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিলেন, তিনি কি এই বিষয়গুলো জানতেন না? এবং যেই মামলাগুলো 5 আগস্টকে কেন্দ্র করে হয়েছে, শত শত হাজার হাজার আসামি করা হয়েছে অজ্ঞাতনামা হিসেবে, তার মধ্যে যখন তখন যাকে তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং বিশেষ করে এই যে আজিজুর রহমান রিক্সা চালক, তার বিষয়টিও কি ওই বিচারক জানতেন না? তাকে যে কিভাবে এর মধ্যে জড়ানো হচ্ছে, এগুলো বোঝার জন্য তো তাদের মানে আমাদের কাউকে রকেট সায়েন্স পড়তে হয় না। এবং 15ই আগস্ট সারাদিন বা তার আগের দিন থেকে বিএনপি নেতাকর্মীদের দখলে যে রাখা হলো 32 নম্বর, তারেক ভাই কথা দিলাম 32 দখল নিলাম, এমন স্লোগানও তো উঠেছে। এবং বিএনপি নেতাকর্মীরাই ওই রিক্সা চালকের সঙ্গে বেশি বাকবিতণ্ডা করেছিলেন, বা তারা তো এখানে দখলে ছিলেনই। তারেক রহমানের কাছেও যদি প্রশ্ন করি, আওয়ামী লীগের যে অপকর্ম, আওয়ামী লীগের যে মানুষকে অপদস্থ করা, নাজেহাল করা, মানুষের জীবনে নাভিশ্বাস ওঠানো, এগুলো তো আমরা কেউ অস্বীকার করি না। কিন্তু ক্ষমতায় আসা আগেই তারেক রহমান সাহেবরা এগুলো উপভোগ করছেন, এগুলো মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে খুব ভালো মেসেজ দিচ্ছে যে আওয়ামী লীগ যা করেছে, বিএনপি এসে তার চেয়ে আরও আরও কয়েক গুণ বেশি তারা এই ধরনের আচরণ করবে দেশের মানুষের প্রতি। একটা বিবৃতি তো পাওয়া গেল না যে এই রিক্সা চালককে কারাগারে পাঠানো ঠিক হয়নি। সবই তো পরিষ্কার আমাদের কাছে। তারপরেও তারা সবাই নিশ্চুপ। এবং এই রাজনীতির খেলাটা তো এনসিপিও খেলছে। তারা কোন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের সামনে উপস্থাপন করবে তা তো স্পষ্টত বুঝতেই পারছি, বোঝা হয়ে গেছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।